হ্যাঁ ভাই, চারিদিক থেকে একদম তাক করে রয়েছে ডক্টর ইউনূসের দিকে। যে কোনো অ্যাঙ্গেলে পারে, টাকা পয়সা গোলা বারুদ যে কোনো অ্যাঙ্গেলে পারে ডক্টর ইউনূসকে ধ্বংস করে দিতে চায়।
ভারত ভারতের কাজ করে ফেলতেছে, আওয়ামী লীগ আওয়ামী লীগের কাজও করে ফেলতেছে। প্ল্যান এ সাকসেস না হলে প্ল্যান বি সাকসেস 100% হবে, প্ল্যান বি সাকসেস না হলে প্ল্যান সি 100% সাকসেস হবে। প্ল্যান তো সাকসেস হবেই। শেখ হাসিনা দেশে ফিরছে এবং শেখ হাসিনার কাছে সকল তালিকাও আছে, কাকে কিভাবে ওষুধ দিতে হবে।
আমার একটা সেনাবাহিনীর কাছে অনুরোধ ছিল যে পারলে একটা কামাকাজি ড্রোন যমুনার ওপরে ফেলবেন, না রহেগা বাঁশ না বাজেগি বাঁশরি। অর্থনীতি ধ্বংসকারী, চারিদিকে সন্ত্রাসের আবহাওয়া বইয়ে দেওয়া যে সমস্ত মানুষগুলো রয়েছে তাদের পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নেই।
16 বছরে যে দুর্নীতি না হয়েছে সেটাই 14 মাসে দুর্নীতি হয়েছে। মোট কথা 14 মাসে এনসিবি এলারা লুটপাট কইরা দেশের ধ্বংস কইরা চাঁদাবাজি কইরা সব শেষ করে দিয়েছে। এই দেশে নাই। আওয়ামী লীগকে একটি মাস্টার প্ল্যান করে খেদানো হয়েছে। বাংলাদেশের কোনো জনগণ আওয়ামী লীগ সরকার খেদা নাই। আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন এই দেশে হবে না। আওয়ামী লীগ আছে, আওয়ামী লীগ থাকবে।
নিজেকে বাঁচাতেই সম্ভবত সেনাবাহিনীর ভেতরে তার স্টাফদেরকে একটা বার্তা দিতেই সম্ভবত এমন একটা সময়ে তিনি হেলিকপ্টার নিয়ে গিয়ে উপস্থিত হলেন লালমনিরহাট আর ঠাকুরগাঁও বিমানবন্দরে।
নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
প্রথমে একটি খামবন্দি চিঠি দিয়েছে শেখ হাসিনাকে এবং 3 সপ্তাহের জন্য শেখ হাসিনাকে সকল বিষয় নিয়ে কথা না বলতে বলা হয়েছে, চুপ থাকতে বলা হয়েছে এবং শেখ হাসিনাকে 39 দিনের ভিতর দেশে ফিরে আনার প্রস্তুতি নিচ্ছে। এটা হয়তোবা প্ল্যান এ হতে পারে। যদি 39 দিনের ভিতরে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার প্রস্তুতিতে সক্ষম না হয় ভারত, তাহলে প্ল্যান বি অ্যাপ্লাই হবে। প্ল্যান বি না হলে প্ল্যান সিও আছে, যেটা আমি বলেছিলাম হয়তো নভেম্বরের মধ্যে কিছু একটা ঘটতে পারে, শেখ হাসিনা দেশেও ফিরে আসতে পারে। যদি সেটা না হয় প্ল্যানে, তাহলে ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে সেই ফেব্রুয়ারিতে নির্বাচনের পরবর্তী সময় আওয়ামী লীগ রাজপথে নামবে এবং বিশ্বের সকল যেগুলো আওয়ামী লীগের বন্ধু দেশ আছে সেগুলো তার এই নির্বাচনকে স্বীকৃতি দিবে না। এর ফলে কূটনীতিকভাবে প্রেশার ক্রিয়েটের ফলে শেখ হাসিনা 3-4 মাসের মধ্যে হয়তো বাংলাদেশে ফিরে আসতে পারে। তার আগে কিন্তু শেখ হাসিনার নামে যে সকল মিথ্যা মামলা করা হয়েছে সে সকল মিথ্যা মামলা থেকে তিনি হয়তো আগাম জামিনও নিয়ে ফেলতে পারে কূটনীতিক প্রেশারের মাধ্যমে। অনেক কিছুই ঘটতে পারে। সে সকল বিষয় হয়তো অজিত দোভালের সাথে গতকালে গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে শেখ হাসিনা। কিন্তু এটাও আপনাদের মাথায় রাখতে হবে, শেখ হাসিনার পতনের পিছনে কিছু আওয়ামী লীগের নেতাদের দায় আছে। কারা তারা সে সকল তালিকাও কিন্তু শেখ হাসিনাকে দিয়েছে। এখন বলতে পারেন অজিত দোভাল এই তালিকার মধ্যে এতজনের নাম কেন উল্লেখ করেছে আর এগুলো কিভাবে তিনি পেয়েছে? আরে ভাই, ভারতের সিকিউরিটি এবং ভারতের র কত মারাত্মক সেটা আপনারা সকলেই জানেন। কে কোথায় কি করেছে এজেন্সি সকল কিছু তথ্য নিয়ে ফেলেছে। শেখ হাসিনা দেশে ফিরে আসবে জানে বিধায় শেখ হাসিনাকে তালিকা হাতে ধরিয়ে দেওয়া হয়েছে, যাতে তিনি দেশে আসার পর ভারতের সাহায্য নিয়ে এদেরকে খেলা দেখাতে পারে। আর এরা তো খেলার আওতায় পড়ে গিয়েছে, ভালো কিছু অপেক্ষা করছে। শেখ হাসিনাও বাংলাদেশে ফিরে আসবে, আওয়ামী লীগের রাজনীতিও বাংলাদেশে ফিরে আসবে এবং আওয়ামী লীগ জনগণের দল হয়ে আগের থেকে শক্তিশালী রূপে বাংলাদেশের রাজনীতি করবে দাপটের সহিত। কেউ দাবিয়ে রাখতে পারবে না, কারণ বাংলাদেশে আওয়ামী লীগের পতন হওয়ার পর যে জঙ্গিদের আস্তানা হয়েছে এবং মব কালচার বেড়ে গিয়েছে, গুম, হত্যা, চাঁদাবাজি সকল কিছু বেড়ে গিয়েছে, আমাদের চোখের সামনেই সকল প্রমাণ আছে। এবং আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে অন্য কোনো দলে যদি সরকার গঠন হয় তারা যে কি করতে পারে বাংলাদেশের, সেটাও কিন্তু এই 14 মাসে তারা প্রমাণ করে দিয়েছে। এমন কোনো কার্যকলাপ করে দেখাতে পারে নাই যে আওয়ামী লীগের 16 বছর শাসনামল থেকেও তারা ক্ষমতায় আসলে তারা ভালো শাসন করবে, বরং তারা দেখিয়ে দিয়েছে আওয়ামী লীগ 16 বছরের শাসনামলে যা করে নাই আমরা 14 মাসে ক্ষমতা না আসি তাই করছি। তারা কি করে নাই? আওয়ামী লীগের কর্মীরা যে জায়গায় চাঁদা নিত 200 টাকা, এখন ক্ষমতায় আসার আগে বিএনপির কর্মীরা সে জায়গায় চাঁদা বসিয়ে দিয়েছে 500 টাকা। আওয়ামী লীগ প্রতি মাসে হয়তো গুম হত্যার সাথে জড়িত একজন দুজন থাকতো, এখন দেখি যে প্রতিদিন গুম হত্যার সাথে জড়িত বিএনপি, জামাত এবং অন্যান্য রাজনৈতিক দলের কর্মীরা 10-12 জন করে থাকে এবং আওয়ামী লীগের কর্মীদেরকে ডেইলি 2-3 জন করে মেরে মেরে পুকুরে, খালে, বিলে, সমুদ্রে ফেলে দেওয়া হচ্ছে। এটাই হচ্ছে আমাদের বর্তমান বাংলাদেশের চিত্র। আওয়ামী লীগের আমলে বিপদে বলে প্রশাসনকে ফোন দিলে প্রশাসন যতই খারাপ থাকতো অন্তত জায়গায় আসতো, প্রশাসনকে ডমিনেট করা যেত না। প্রশাসনের একটা সাহস ছিল, একটা তাদের উপর কনফিডেন্স ছিল, আমি যারা অপরাধী তাদেরকে ধরতে পারবো, তারা সেটা করতো। কিন্তু এখন প্রশাসনকে ফোন দিলে প্রশাসন তো ভয়ে আসেই না, বরং প্রশাসন আসে যদি দেখে যে কোনো এই সকল টোকাইয়ের সমন্বয়কদের কাছের কেউ, তাদেরকে যদি ধরে নিয়ে যায় তারা অপরাধী হয়, তখন তাদের রিস্ক থাকে আবার মাইর খাওয়া, তাদের চাকরি প্রত্যাহার হওয়া। তাই তারা তাদের কাজটা ঠিকভাবে করতে পারছে না। আর তাদেরকে এমনভাবে প্রেশার ক্রিয়েট করা হচ্ছে একটা পক্ষের হয়ে কাজ করার জন্য, শুধু আওয়ামী লীগ ধরো, শুধু আওয়ামী লীগ দমন করো, আওয়ামী লীগকে দমন করবো, আওয়ামী লীগকে গ্রেপ্তার করবো, তোমাদের চাকরি যাবে না, বরং তোমাদের প্রমোশন হবে। এভাবেই করে প্রশাসনটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। প্রশাসনের শুধু কাজ রাখা হয়েছে, তোমরা নিরীহ আওয়ামী লীগ ধরবা, আওয়ামী লীগের মিছিল ঠেকাবা। দেশের মধ্যে কোথায় গুম, হত্যা, চাঁদাবাজি, লোপাট যা কিছু হচ্ছে ওগুলোর দিকে ফোকাস দেওয়ার দরকার নেই। ওরা 17 বছর উপাস ছিল, ওরা এখন এগুলা খাক। আওয়ামী লীগ 16-17 বছর খেয়েছে, এখন আওয়ামী লীগকে তোমরা ধরো, আওয়ামী লীগকে ধরে তোমরা আওয়ামী লীগের থেকে টাকা হাসিল করো, আওয়ামী লীগ থেকে টাকা খাও, আওয়ামী লীগ থেকে তোমরা কমিশন নাও। এভাবে করে পুলিশের মাইন্ড সেট করে দেওয়া হচ্ছে।
সামনে নির্বাচনে আওয়ামী লীগকে নিয়ে যতই ষড়যন্ত্র করে কোনো কাজ হবে না। আওয়ামী লীগের ভিতরে যদি কেউ অপরাধ করে থাকে, কেউ রাষ্ট্রবিরোধিতা করে কাজ করে, এই দেশে আইন আছে, গভর্নমেন্ট আছে, গভর্নমেন্ট সরকার আছে, আইন মোতাবেক তার বিচার করা যাবে। কোনো দলের বাদ দিয়ে নির্বাচন করা যাবে না। জুলাই আন্দোলনের ছাত্র যারা আছে, সমন্বয়ক এনসিপি, যারা কুত্তর মতন ঘেঘ করে এই মলম পার্টি ছারপোকা দিয়ে দেশ চলবে না। সারা বাংলাদেশের টেকনাফ তেতুলিয়া পর্যন্ত এদেরকে মানুষ চায় না, এদের কথা মানুষ খায় না। এরা খালি যমুনার বইয়া আপনি ইউটিউবের কিছু মিডিয়ার দালাল আছে, মিডিয়ার কিছু লোক, তাদের সামনে 20-25টা মাছ ধরে কয় সমস্ত বাংলাদেশের জনগণ আমাদের সাথে। এটা মিথ্যা কথা, এটা একটা বানানোর কথা। আপনি সরজমিনে টেকনাফতে তেতুলিয়া পর্যন্ত সাধারণ জনগণের মাঝখানে আপনার সাক্ষাৎকারগুলো নেন, টেকনাফতে গরিব দুঃখী মানুষ এক বাক্যে বলে তাই আমরা আগেই ভালো ছিলাম। এটা আমার কথা না, কোটি কোটি মানুষের হৃদয়ের কথা, কোটি কোটি মানুষের ব্যথার কথা। আর একটা বিষয়, 5ই আগস্টের ভিতরে ভাই শত শত ছাত্র মরল, এরা জান্নাতে চলে গেল, হ্যাঁ, আর পুলিশ কি আমাদের দেশের সন্তান, এরা কি জাহান্নামে চলে গেল? এই পর্যন্ত কোনো উপদেষ্টা, এই পর্যন্ত একটা উপদেষ্টা বলে নাই যে পুলিশগুলো মরছে, পুলিশগুলো মারা গেছে, পুলিশগুলো হত্যা করা হয়েছে, এই পুলিশগুলোর বিচার আমরা সুন্দর মতন করবো। পুলিশের মনে কিন্তু ভাই ব্যথা যন্ত্রণা নিয়ে তারা ডিউটিগুলো করতেছে। পুলিশের একটা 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 কি দয়া মায়া লাগলো না কোনো উপদেষ্টার? হ্যাঁ, একটা কি একটু কি দয়া নাই তাদের মনে, একটু কি হৃদয়ের বেদনা নাই, একটু কি দেশের প্রেম নাই তাদের ভিতরে? এই পুলিশ হত্যার বিচারও এই বাংলার জমিনে হবে। আর একটা বিষয় আপনারা দেখছেন, ছাত্র 450 না কত মারা গেছে, আমরা প্রথম স্টার্টিংয়ে শুনছি, এখন ওই যে জেতাডি সহ হিসাব করছে 1500 না 1800-র উপরে।
এই ছাত্র মরার পরে ভাই তারা 25 থেকে 26 জন আবার মরা মানুষ ফেরত হয়েছে। এদেরকে আল্লাহ পাঠাইতেছে, বলছে তোমাদের আযাব বেশি নাজিল হইতেছে, তোরা আকাম কুকাম করিয়েছে, কবরতে আবার পাঠাইতেছে। আচ্ছা ভাই, আপনাদের মিডিয়ার কাছে একটা প্রশ্ন রেখে গেলাম, মরা মানুষ কীভাবে যেতই আবার ফেরত হয়? আর এই দেশে আওয়ামী লীগকে একটি মাস্টার প্ল্যান করে খেদানো হয়েছে, বাংলাদেশের কোনো জনগণ আওয়ামী লীগ সরকারের খেদা নাই। আমি সমস্ত বিএনপির ভাইদের একটু অনুরোধ করব, আমি জাতীয় পার্টি জামাতের ভাইদের অনুরোধ করবো যে ভাই, নিজেদের ভিতরে একটা দ্বন্দ্ব সৃষ্টি করেন না, এই দেশকে নিয়ে কেউ সিনিবিনি খেলেন না, এই দেশের হত্যার রাজ্য করেন না। আর রাজনীতি যারাই করেন ভাই, হত্যার রাজনীতি বন্ধ করেন। আমরা ইতিপূর্বেই দেখেছি খালের ভিতরে লাশ, মাটির ভিতরে লাশ, স্কুলের ভিতরে লাশ, কচুরি ভানা ভিতরে লাশ, আমার ওই গাতার ভিতরে লাশ, রাস্তার সাইডে লাশ, রুমের ভিতরে লাশ। আপনার হাজার হাজার মানুষ হত্যা হইতেছে এই দেশের ভিতরে। আপনি দেখেন সোশ্যাল মিডিয়া কইরা হাজার হাজার মানুষ ধর্ষণ হইতেছে, হাজার হাজার মেয়েরা ধর্ষণ হইতেছে। 16 বছরে যে আকাম না হইছে সেটাই এই 14 মাসে সেই আকাম হইছে। 16 বছরে যে দুর্নীতি, 16 বছরে যে দুর্নীতি না হইছে, 16 বছরে যে দুর্নীতি না হইছে সেটাই 14 মাসে দুর্নীতি হইছে। 16 বছরে যে গুণ হত্যা না হইছে সেটাই 14 মাসে হইছে। 16 বছরে যে আপনার ধর্ষণ না হইছে সেটা আপনার এই 14 মাসে হইছে। মোট কথা 14 মাসে এনসিবি এলারা লুটপাট কইরা দেশের ধ্বংস কইরা চাঁদাবাজি কইরা সব শেষ করে দিয়েছে, এই দেশে নাই। ইউনূস সাহেব আমাদের বাংলাদেশে আসছে প্রতিশোধ নেশে। ইউনূস সাহেব কিন্তু আমাদের দেশের লোক না ভাই, ইউনূস সাহেব কোনোদিন এই দেশের মঙ্গল চায় না। তারে মিডিয়ার লোকে জিজ্ঞেসে যে বাইরে যে হত্যা হইতেছে, গুম হইতেছে, ছিনতাইকারী হইতেছে, আপনি কিছু জানেন না? কয় না আমি কিছু জানি না। কয় আপনার বয়সে কেটা? কয় সমন্বয়ক পোলাপানের আমরা ফোন করে বয়স। এই দেশে ভাই পুলিশ হত্যার বিচার কিন্তু একটা একটা করে হবে। হ্যাঁ, এই এনসিবি এলারা যেসব কার্যকলাপ করতেছে, যেসব খারাপ আচরণ প্রশাসনের করতেছে, সেনাবাহিনীর সাথে তারা খারাপ আচরণ করতেছে, একটা লোকও পার খাইবে না, ফাও চিল্লেই কোনো মার্কেট পাবে না। বাংলাদেশের জনগণ রায় দেবে কে পাশ করবে। আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন এই দেশে হবে না, নয়াকার অন্ত্যেষ্টি না। আওয়ামী লীগ আছে, আওয়ামী লীগ থাকবে।
বিমান রাখবার হ্যাঙ্গার স্থাপনের কাজ একেবারে নিজ চোখে দেখভাল করবার জন্য সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, মানে আসলে এই বার্তাটা ভারতের কাছে এবং নিজের সেনাবাহিনীর ভেতরে ছড়িয়ে দেবার জন্য গিয়ে যে তিনি উপস্থিত হয়েছিলেন, সেটা ভারতকে এখন উদ্বিগ্ন করে তুলেছে এই কারণে যে বাংলাদেশ আসলে যে বিমানগুলো কিনতে চাইছে এবং যেই বিমানগুলো রাখবার জন্য উপযোগী হ্যাঙ্গার লালমনিরহাট এয়ারপোর্টের এই নতুন মানে পরিত্যক্ত বিমান ঘাঁটিটি চালু করে যে হ্যাঙ্গারগুলো সেখানে তারা তৈরি করছে সেগুলো হচ্ছে JF-17 যুদ্ধ বিমান। এবং এই JF-17 যুদ্ধ বিমানগুলো তৈরি করে পাকিস্তান এবং চীন একত্রে, মানে দুজনের কৌশলগত সহযোগিতায় এই বিমানগুলো তৈরি হয়। পাকিস্তানও এই বিমান বিক্রি করতে পারে, চীনও এই বিমান বিক্রি করতে পারে। এবং আপনি মানে যেটা খুবই গুরুত্বপূর্ণ এখানে বিবেচনা করা যে ভারতের জন্য সবচেয়ে উদ্বেগজনক যে দুটো দেশ পাকিস্তান এবং চীন, তাদের তৈরি যৌথভাবে তৈরি যুদ্ধ বিমান, তার মানে বাংলাদেশ ওই জায়গাটিতে চিকেন নেকের উপর শ্বাস ফেলতে ফেলতে ওই জায়গাটিতে মোতায়েন করার একটা ব্যবস্থা গড়ে তুলছে তার সামরিক কৌশলের অংশ হিসেবে। ভারতের জন্য এটা বিশেষভাবে উদ্বেগজনক, কারণ বহু বহু দশক ধরে বাংলাদেশের যে সামরিক কৌশল সেখানে ভারতকে হুমকি সৃষ্টিকারী কোনো ব্যবস্থা বাংলাদেশ সাধারণভাবে নেয় নাই। মানে এই চিকেন নেকের আশপাশে ধরেন ভুটান নেপালের অবস্থান, এবং ওই জায়গাটিতে ভুটান নেপালের সঙ্গে যেমন ভারতের কোনো শত্রুতা নাই, বাংলাদেশকেও এতদিন ধরে তারা ভেবে এসেছে, মানে যেইভাবে চলছিল 5 দশকের বেশি সময় ধরে বাংলাদেশ, কখনো বাংলাদেশ সরাসরি ভারতের সাথে যুদ্ধ যেতে হবে এবং তার প্রস্তুতি হিসেবে এই সব অঞ্চলে কোনো সামরিক শক্তি বৃদ্ধি করে নাই। কিন্তু এবার এই লালমনিরহাট ঘাঁটি মানে প্রস্তুত করার মাধ্যমে বাংলাদেশ সরাসরি ভারতের দিকে তাক করে একরকমের সামরিক শক্তি বৃদ্ধি করছে পাকিস্তান চীনের সহায়তায়। এবং জুলাই মাসে পাকিস্তানের পত্রিকা এক্সপ্রেস ট্রিবিউনে কিন্তু স্পষ্টত এই খবর প্রকাশিত হয়েছিল যে এই JF-17 যুদ্ধ বিমান কিনতে বাংলাদেশের সেনা নেতৃত্ব পাকিস্তানের কাছে আগ্রহ প্রকাশ করেছেন এবং পাকিস্তান থেকেই তারা এই যুদ্ধ বিমানগুলো কিনে নিয়ে আসবেন। পাকিস্তানের অ্যারোনটিক্যাল কমপ্লেক্স এবং চীনের চেংদু এয়ারক্রাফট ইন্ডাস্ট্রি কর্পোরেশনের যৌথ উদ্যোগে তৈরি JF-17 বিমানগুলো হালকা এক ইঞ্জিন বিশিষ্ট মাল্টিরোল যুদ্ধ বিমান এবং এটা দিন রাত সব ধরনের আবহাওয়ায় হামলা চালাতে সক্ষম। বাংলাদেশ এমন একটা সময়ে এই বিমানগুলো কিনে লালমনিরহাটে, মানে ভারতের চিকেন নেকের একেবারে গা ঘেঁষে এই বিমানগুলো রাখবার ব্যবস্থা করছে এবং বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সেই মানে প্রস্তুতি পরিদর্শনে গেলেন, যখন অপারেশন সিন্দুরের পর থেকেই পাকিস্তানের সেনা নেতৃত্ব কিন্তু ভারতকে বলে আসছে যে এর পরের হামলাটা হবে পূর্ব দিক থেকে, এবং ভারতের সেনা নেতৃত্বের ভেতরে তা নিয়ে অস্বস্তি, উদ্বেগ নিয়ে নানা রকম আলোচনা ভারতের সংবাদ মাধ্যমে উঠে আসছে। ভারতের সেনা নেতৃত্ব তাদের সামরিক কৌশল ঢেলে সাজাচ্ছেন, কারণ পূর্ব দিক থেকে মানে বাংলাদেশ থেকে এই হামলার হুমকি দেওয়া হচ্ছে বলে তারা সরাসরি মনে করছেন। এবং এমন একটা সময় যখন 2024-এর আগস্টের পর থেকে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কটা, যেটা বলছিলাম যে আসলেই বহু বহু দশক পরে একটা শত্রু রাষ্ট্রের বা ঝুঁকিপূর্ণ রাষ্ট্রের দিকে যাচ্ছে, যারা একে অপরের দিকে অস্ত্র তাক করে থাকতে পারে, এবং ভারতের সেনাবাহিনীর ভেতরেও কিন্তু সেই মানে নতুন করে সাজানো সামরিক কৌশলের অংশ হিসেবে তারা তাদের ইস্টার্ন কমান্ডের শক্তি বৃদ্ধি করেছে এবং সেই ইস্টার্ন কমান্ডের শক্তি বৃদ্ধি বিষয়ক আলোচনা এবং এর গুরুত্ব নিয়ে নতুন করে তারা ভাবছে যাতে পূর্ব দিক থেকেও যে কোনো আক্রমণের জন্য তারা প্রস্তুতি নিয়ে রাখতে পারে।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।